এটি হলো চাপাদহ পাঁচ জুম্মা জামে মসজিদ গাইবান্ধা। এই যে দেখুন প্রিয় দর্শক, কত সুন্দর একটি রাস্তা,
দুই ধারে পানি, মাঝখানে আমি।
আর আমরা যাচ্ছি বাইক চালিয়ে গাইবান্ধা শহরের অভিমুখে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাইবান্ধা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Saiful Islam Sourov আবারও হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমি এসেছি গাইবান্ধা জেলায় গাইবান্ধা শহরে। তো এই মুহূর্তে আমি যে জায়গাটিতে রয়েছি এটি মূলত নিউ ব্রিজ রোড প্রগতিপাড়া। ধীরে ধীরে শহরের ভিতরে প্রবেশ করছি। আপনাদের অনেকের পরিচিত প্রিয় শহর। আমি কখনো আসিনি এই গাইবান্ধা শহরে, এই প্রথম গাইবান্ধা শহর দিয়ে যাচ্ছি। যেতে যেতেই একটি সুন্দর নদীর দেখা মিলল। আহা, কত সুন্দর একটি নদী।
করা হবে ভাই।
আমি জানি না আসলে এই নদীর নাম কি। এই পাশে নতুন একটি ব্রিজ হচ্ছে। এই মুহূর্তে যে জায়গাটিতে আমি রয়েছি সেটি হলো এই যে গাইবান্ধার মডেল মসজিদ এলাকায়। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে আর একটি জায়গায় চলে আসলাম। এখানেও সুন্দর একটি ব্রিজ রয়েছে, আর এই ব্রিজের নিচে কচুরিপানা দিয়ে ভর্তি। যে দেখুন, এই মুহূর্তে আমরা আছি গাইবান্ধার, এটাকে কি মোড় বলা হয়, এদিক দিয়ে যাও, আইন অমান্য করবা কেন। এখানে সুন্দর একটি মসজিদ রয়েছে। এই স্থানের নাম পুরাতন জেলখানা মোড়। এই জায়গার নাম কাছারি বাজার। আমি এই প্রথমবার আমি এসেছি। আসলে আমার চেয়ে আপনারাই ভালো জানেন যে এখানে কি কি আছে, আর আমাকে গাইড করার মতো কেউ নাই। একটা কাজে এসেছিলাম, কাজ সেরে যাচ্ছি। এই রাস্তাকে খুব সম্ভবত ডিবি রোড বলে। দেখছি গাইবান্ধা শহরটাকে, শেষেতে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। একেবারে পরন্ত বিকেল বেলা। আর এই স্থানের নাম বলা হয় পার্ক মোড়। এখানে সুন্দর একটি পার্ক রয়েছে।
সময় থাকলে আমরা অবশ্যই ঢুকতাম।
আমরা সময় থাকলে ভেতরে প্রবেশ করতাম। পাবলিক লাইব্রেরি অ্যান্ড ক্লাব এটি। এই যে দেখুন, খুব সুন্দর একটি জায়গা। এখানে শহীদ মিনার রয়েছে। এই মুহূর্তে গাইবান্ধা শহরের মূল উপকণ্ঠ দিয়ে যাচ্ছি এবং এই শহরটাকে দেখার চেষ্টা করছি।
আমরা কিন্তু ব্রেক দিব এখানে, ব্রেক দিব কি?
মন্দির রয়েছে। এই রোডটির নাম হলো শনি মন্দির রোড। আমরা এখন ডিবি রোড দিয়ে যাচ্ছি। এই শহরের ইতিহাস, এই শহরের ঐতিহ্য আপনারা যারা এই শহরে আছেন বা এই শহরের বাসিন্দা একটু কমেন্ট করে জানাবেন, আসলে আমি জানতে চাই এই শহরের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে। তো দেখতে দেখতে যাচ্ছি এই গাইবান্ধা শহর, সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর একটি শহর, আর দশটা শহরের মতোই গোছানো। অটোরিকশা আছে, রেল স্টেশন আছে, রেল লাইন আছে। আর আজকে আমার সাথে সঙ্গ দিচ্ছে আফতাব। আফতাব মূলত বাইক চালাচ্ছে আর আমি পেছনে বসে আছি। এটি হলো ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স গাইবান্ধা। এই মুহূর্তে চলে আসলাম পলাশপাড়া মোড়ে। এই যে দেখুন কেন্দ্রীয় বাস টার্মিনাল, এটি কত বাস এখান থেকেই বিভিন্ন জেলায় যায়, ঢাকা শহরে যায়। এই মুহূর্তে আছি পুরাতন সেটেলমেন্ট অফিসের সামনে। এই যে দেখুন, এটি হইল জেলা ও দায়রা জজ আদালত ভবন এবং জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা। আর এটি পুলিশ সুপারের কার্যালয়, বগুড়া সত্তর কিলোমিটার এখান থেকে। এটি হলো শহর সমাজসেবা অফিসের কার্যালয় গাইবান্ধা। এই মুহূর্তে আমরা একটি ছোট্ট রাস্তা দিয়ে ঢুকে যাব, আর সামনে কি আছে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে এটি হলো বাংলাদেশ কৃষি উন্নয়ন corporation B A D C office, circuit house Gaibandha, Gaibandha জেলা কারাগার, অনেক বড় একটি কারাগার। গাইবান্ধা শহর ছেড়ে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।